মিনিটে শেষ করে দেব। আপনাদেরকে এই আমার একটি ভিন্ন অনুভূতি আছে। গত দীর্ঘ সময় আমার বাড়িতে শুধু প্রতিদিন পুলিশ আসতো। আমার আব্বা যখন জীবিত ছিল তখনও আসতো, আমার আব্বা যখন মারা গেছে তখনও আসতো, বিনা কারণে। মামলা আছে, ওয়ারেন্ট আছে। তো পুলিশকে আমি একদিন বলেছি খুব জিদ করে, ভাই মামলা আছে, তুই তো জানোস আমি এই বাড়িতে যাই না, থাকি না, তো তুই ভাই কেন যাস প্রতিদিন? কারণ আমি বাবাই আমার বাপরে মারে বলে দিছি টাকা দিবে না পুলিশ, কারণ ও তো ডেলি আসবে, ওর তো একটা মামলা না, ওর আজকে একটা মামলার রিপোর্ট নিতে আসবে, দুই দিন পরে আরেকটা মামলার রিপোর্ট নিতে আসবে। ওর যদি ডেলি টাকা দেওয়া লাগে তো জমি জমা বেচা লাগবে। তা বলছি যে ও যা করে করুক, টাকা দিবে না, ঠিক আছে। এই যে মানুষের বাসায় পুলিশ যায় না বিনা কারণে, এর যে কি যন্ত্রণা এটা আমার চেয়ে ভালো কেউ জানে না। আমার একটা ইচ্ছা আছে, সেটা হলো কোনো আসামি ধরতে হলে পুলিশ তার বাসায় যাবে না, পুলিশ বাইরে থেকে ধরবে এই থানায়। আপনারা নিশ্চিত থাকবেন কারো বাসায় আমাদের যদি সুযোগ থাকে, আমাদের যদি সুযোগ থাকে কোনো বাসা বাড়িতে কোনো মা বোনদের সাথে, কোনো বাপ চাচাদের সাথে, পরিবারের সদস্যদের সাথে পুলিশ কোনো কথা বলার সুযোগ পাবে না। আমার যতক্ষণ দম আছে এটা আমি এনশিওর করবো, কারণ আমার চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কেউ না। আমার বাপ যেদিন মরে গেছে, যে যেই সময়টায় যেদিন অসুস্থ হয়ে ঢাকায় চলে গেছে, ওই দিনও পুলিশ আসছে। কারণ এই জিনিসটা আমাদের এখানে খুব খুব ভয়ঙ্কর একটা জিনিস। পুলিশ ওনাকে খুঁজতে যাবে বাসায়, পুলিশও জানে উনি বাসায় নেই, কথাটা বোঝেন। বাসায় গিয়ে মা বোনদের সাথে, যারা সিনিয়রদের আছে এদের সাথে দুর্ব্যবহার, এটার যে কি যন্ত্রণা এটা আমার চেয়ে ভালো কেউ জানে না। আজকে কথা প্রসঙ্গে হঠাৎ করে মনে হলো, এই জন্য কথাটা কখনো বলি নাই, যে আমাদের যদি কোনো দিন সুযোগ থাকে, পুলিশ আসামি ধরবা ভাই তুমি তোমার মতো খুঁজে ধরো, কিন্তু বাসার মধ্যে ঢুকবা না, এবং কোনো মা বোন মুরব্বীদের সাথে কেউ কোনো ধরনের উচ্চবাচ্য বা কোনো কথা বলার কোনো সুযোগ নেই। তোমার আসামি দরকার, তুমি ভাই তোমার মতো ধরে নাও। এই জিনিসটির ব্যাপারে আপনারা সবাই সচেতন থাকবেন, আমরাও সচেতন থাকব। এই কাজটি খুব খুব কষ্ট, মানুষের অন্তরে দাগ লেগে যায়। যাই হোক, কথাটা বললাম যে যে কোনো কারণে মনে পড়লো তাই বললাম, যদি এটার সাথে আমাদের এখানে খুব বেশি একটা সম্পর্ক নেই, কিন্তু সবাই লাঞ্চ করে যাবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। শেষে আবারও বলবো, আমি যেমন ছিলাম তেমন আছি, তেমনই থাকতে চাই। যার সন্তান তার সন্তান হিসাবে, যার ছাত্র তার ছাত্র হিসাবে, যার ছোট ভাই তার ছোট ভাই হিসাবে, যার বড় ভাই তার বড় ভাই হিসাবে একসাথে থাকবো ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই আমাদের সাথে থাকবেন, আমাদের সহায় হবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।